আপনারা কি জানেন মা শীতলা কেন একটি গাধার ওপর বসে থাকে? এর পেছনে কি কাহিনী রয়েছে? আমি যদি বলি মা শীতলা যেই গাধাটির উপর বসে থাকে সেই গাধাটি আসলে একটি অসুর, আপনি কি সেটা মানবেন? তবে শুনুন সেই পুরো কাহিনী। এই গাধাটি আসলে জ্বরাসুর নামে এক অসুর। এই অসুর একবার বাচ্চাদের মধ্যে এক মহামারী ছড়িয়ে দিয়েছিল, বর্তমান পক্সের মতো, যার ফলে বাচ্চাদের গোটা শরীরে জ্বলন হতে শুরু করলো। সেই সময় বাচ্চাদের মাতা পিতা বাচ্চাদের শরীরে জ্বলন কমানোর জন্য হলুদ ও চন্দনের প্রলেপ লাগিয়ে দিয়েছিল, কারণ হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে আর চন্দন শরীর ঠান্ডা রাখে। এইরকম মহামারীর সময় মা কাত্যায়নী শীতলা মাতা রূপে প্রকট হয়েছিলেন। সবাই কমেন্টে বলুন জয় মা শীতলা। তারপর সেই অসুরকে মা শীতলা বধ করেন এবং সমস্ত বাচ্চাদের ওই রোগ থেকে মুক্ত করে। তখন সেই অসুরেই মায়ের বাহন হয়ে মা শীতলার সাথে রয়েছে।